আসসালামু আলাইকুম। নতুন করে আবার একটা খোপ বানাইলাম। কবুতরের থাকতে একটু সমস্যা পুরান খোপে, এই কারণে নতুন একটা খোপ বানাইলাম, পাঁচ মুখের খোপ। আমার সর্বমোট 5 জোড়া কবুতর আছে। আমার আশা আছে সামনে আমি একটা মোটামুটি ভালো করে একটা লফট তৈরি করব। আপনারা আমার জন্য দোয়া করবেন। বাচ্চা আছে 3 জোড়া। বাচ্চার পর নতুন করে আবার কবুতর ডিম পারছে 2 জোড়া, ওরা আবার ডিমে তা দিচ্ছে।